আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমার ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে দেখতেই পাচ্ছেন সামনে সব কাঁথা। তো এই কাঁথাগুলো আমরা এখন রোদে শুকাতে দেব, কারণ বর্ষার পরে সব কাঁথাতে একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তো আমরা রোদে দেওয়ার জন্য ছাদে তুলে নিয়েছি। এখন আমি এই কাঁথাগুলোকে মেলে দিব। প্রথমেই নিচ্ছি একটা কমলা কালার কাঁথা। কাঁথাটা অনেক সুন্দর, এটা এক ঢেলা সেলাই। আমার মা সব জোড়ায় জোড়ায় কাঁথা বানিয়ে রেখেছে। এটা হলো হলুদ কালার কাঁথা। গ্রামের মানুষ সব সময় কাঁথা সেলাই করতো আগে, এখন একটু কম করে। অনেক সুন্দর এই কাঁথাগুলো। এগুলো হলো মেশিনে সেলাই, সেলাই মেশিনে সেলাই করা। এগুলো এগুলো হলো ছাপা কাঁথা। এগুলোকে এক ঢেলা সেলাই বলে, মানে এমনিতে কোনো ফুল টুল দেওয়া নেই, এমনি সেলাই। এটাও মেশিনে সেলাই করা। কেমন হয়েছে কাঁথাগুলো অবশ্যই বলবেন। এখন এই কম্বলগুলো মেলে দিব। এই কম্বলগুলো গায়ে দেওয়া হয়েছে। ফিরোজা কালার কাঁথাটা অনেক সুন্দর, হলুদ সুতা দিয়ে সেলাই করা। কাঁথাগুলো একটু রোদে শুকাতে দিয়ে কোনো গন্ধ ধরবে না বা পোকা হবে না। একটা কালো কাঁথা, কালো কাঁথাতেও ফুল দেওয়া।
যেটা হলুদ কাঁথা, হলুদ কাঁথাতে দেখুন চার করে হালকা ফুল আছে আর সাথে একটু সাদা সেলাই। গ্রামের মানুষ এইভাবে অনেকে কাঁথা সেলাই করে করে রেখে দিয়েছে তার ছেলে মেয়েকে দেওয়ার জন্য। এগুলো আমার মা আমাদের দিবে, সেলাই করে রেখেছে। এটা অনেক সুন্দর কালার। এই কাঁথাটাও অনেক সুন্দর। এই যে ক্যাথা মেলা হয়ে গেছে, ক্যাথাগুলো একটু রোদে শুকাবো, একটু গরম করব, তারপরে ওলট পালট করে এই ছাদে মেলেছি আমরা, আর এই ছাদে মেলেছে ছোট আম্মুরা, কারণ বর্ষা চলে গেছে। এখন বর্ষার পরে একটা কাঁথা কাপড়ে একটা গন্ধ ধরে যায়, তো রোদে দিয়েছি এখন শুকানোর জন্য। একটু গরম হলেই আমরা আবার ভাঁজ করে সব রেখে দিব। আমাদের ছাদ ভর্তি, আর এখানে খড় আছে, বিচুলির খড়। এই যে আমাদের কবুতর ঘর। এখন ছাদে আমার দাদি চাল কুমড়ো গাছ লাগিয়েছে, ফুলও ধরেছে চাল কুমড়োতে। কেমন লাগে আমার ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কবুতরগুলো ডাকতেছে। গরমের মধ্যে কাজ করতেছি, এজন্য মুখের ওপরে দেখুন কি পরিমাণে পানি ঝরতেছে। আর আমি প্রচুর গরমে ঘামি, আমার একটু গরম সহ্য হয় না, তারপরেও গরমের মধ্যে কাজ করতে হচ্ছে বাড়ির কাজ। আমার আব্বা মাথায় করে সুপার কভার মানে সুপার ফোম নিয়ে আসতে। এই যে সুপার গদিগুলো রোদে দেওয়া হলো, এগুলা একটু বালি টালি পড়েছিল ঝেড়ে নিব। এই যে আর ওই যে আমাদের বাড়িতে কাপড় চোপড় কাচতেছে দাদি, ছোট মা। লামিয়া বলতেছে আমাকে ভিডিও করবি না। কাপড় চোপড় কাচা হচ্ছে, আমার মা এখনো কাচতেছে বিছানার চাদর টাদর। একটু রোদ উঠেছে আর কাপড় চোপড় কাচা ধুম পড়ে গেছে।
দেখুন কি পরিমাণে রোদ, আর এই রোদে এখন আমরা কাপড় চোপড় মানে কাঁথাগুলো তুলতে এসেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, তো মেঘ হতে পারে বা বৃষ্টি হতে পারে, এই জন্য কাঁথাগুলো তুলে ফেলবো এখন। দেখুন কি পরিমাণে রোদ। রুমের কাঁথাগুলো আমি এখন রুমের ভিতর নিয়ে এসেছি, একটু পরে হলো ভাঁজ করা হবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানে এই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।